আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দুটো গরু যখন একত্রিত হয় তখন তারা মূলত ঘাসের নিয়ে কথা বলে। আবার যদি দুটো এনজিও কর্মী এক হয়ে যায় তারা কি নিয়ে কথা বলবে? ক্ষুদ্র ঋণ নিয়ে কথা বলবে। তাহলে বাংলাদেশের সরকার এখন যেহেতু এনজিও সরকার, তারা কি নিয়ে কথা বলবে? তারা ওই ক্ষুদ্র ঋণ নিয়ে কথা বলবে। এখন তাহলে বাংলাদেশ এখন সেই পথেই আগাচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি স্তিমিত হয়ে গেছে, বাংলাদেশের জিডিপি গ্রোথ কমে গেছে, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে, বাংলাদেশ থেকে যে পোশাক রপ্তানি সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নানা রকমের ট্যাক্সের বার্ডেন আসতেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে সমস্ত প্রোডাকশনগুলো তাদের দেশের মধ্যে হোক, যাতে তাদের ইন্টারনাল যেই ইকোনমি সেটা যাতে বুস্ট আপ হয়। আর বাংলাদেশ যেহেতু অনুন্নত দেশ থেকে এখন মধ্যম আয়ের দেশে উন্নীত হবে, সেহেতু বাংলাদেশকে নানা রকম রেগুলেশনের মধ্য দিয়ে যেতে হবে, বাংলাদেশে নানা রকম উন্নতির পথে হাঁটতে হবে। এখন বাংলাদেশ তো উন্নতির পথে না হেঁটে কোন পথে হাঁটতেছে? অনুন্নতির পথে হাঁটতেছে। সুতরাং বাংলাদেশের ভবিষ্যৎ যে কুচকুচে কালো, সেই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। আপনার যদি সন্দেহ থেকে থাকে, সেই সন্দেহটা কোন জায়গাতে আছে আর কেন আছে? কেন আপনি সন্দেহ ফিল করছেন? সন্দেহ ফিল করার কারণটা কি? তাহলে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, দুটি গরু একত্রিত হলে ঘাসের আলাপই করে। দুজন এনজিও কর্মী, দুজন গ্রামীণ কর্মী, দুজন ক্ষুদ্র ঋণের কর্মী, ডক্টর ইউনূসের যে বর্তমান সরকারে যারা আছেন তারা একত্রিত হলে তারা কি নিয়ে কথা বলবে? তারা ওই ক্ষুদ্র ঋণ নিয়ে কথা বলবে। তারা কথা বলবে যে ক্ষুদ্র ঋণ কীভাবে ব্যবসা জমজমাট করা যায়, মানুষজনকে কীভাবে শোষণ করা যায়, সুদের হার কীভাবে বাড়ানো যায়, কীভাবে তারা কি করবে, জমজমাট ব্যবসা করে যাবে। সুতরাং সেটাই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমাজে গরু আর গোবরের গল্প। এখন যেটা হচ্ছে, গরু যেমন ঘাস খায়, ঘাস নিয়ে কথা বলে এবং দিন শেষে তাদের পেটে যা যায় সেটাকে তারা কি করে, শরীর থেকে বের করে দিতে হয়, গোবর আকারে বের করে দিতে হয়। আমাদেরও যারা এখন উপদেষ্টা পরিষদে আছে, যারা এনজিও কর্মী হিসাবে আছে, যারা উপদেষ্টা হিসাবে আছে, তারা কি করছে? তারা ওই গ্রামীণ, তারা ওই এনজিও, তারা ওই ক্ষুদ্র ঋণ, তারা ওই গরিবকে শোষণ, ওই সমস্ত জিনিসপত্রগুলো নিয়েই কথা বলে এবং দিন শেষে তেমন কাজগুলোই তারা হাতে নেয় এবং তার ফলাফল বাংলাদেশ হাতে হাতে পাচ্ছে। বাংলাদেশের বর্তমানে যে জিডিপি গ্রোথ, বাংলাদেশের বর্তমানে যেই বাইরে থেকে যে মেশিনারিজ ক্রয়, বাংলাদেশের বর্তমানে যেই বিদেশি ইনভেস্টমেন্ট, বাংলাদেশের বর্তমানে যেই ডলারের সাথে টাকার এক্সচেঞ্জ রেট, বাংলাদেশের পুঁজিবাজার, মুদ্রা বাজার, ব্যাংকিং ব্যবস্থা, বিমা ব্যবস্থাপনায় যে অচল অবস্থা, সেটা আমাদেরকে বলে যে বাংলাদেশের অন্ধকারে হাঁটাটা অনেক লম্বা হচ্ছে। গত 9 মাস তো চললো, আর কতদিন চলবে? যতদিন পর্যন্ত একটা স্থিতিশীল সরকার না আসবে, যতদিন পর্যন্ত একটা যোগ্য লিডারশিপ দিয়ে সরকার পরিচালিত না হবে, যতদিন পর্যন্ত দেশের সমস্ত শক্তিকে একসাথে করে স্থিতিশীলতার পথে বাংলাদেশকে নিয়ে যাওয়া না হবে, ততদিন বাংলাদেশ এরকম করে সাফার করতে থাকবে। আমরা যে কথাটা বললাম যে গরু দুইটা একত্রিত হলে তারা ঘাসের কথাই আলাপ করে, এনজিওরাও সেটাই আলাপ করছে এবং তাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে চরম দারিদ্রতার দিকে নিয়ে যাওয়া। সেটাই আমরা দেখতে পাই বর্তমানে বাংলাদেশের ইকোনমিক ইন্ডিকেটরগুলা, সংস্কারের যে কাজগুলা, সেগুলা থেকে। আপনাদের কি মতামত? আমরা একটা ব্যানারে কথা বলি যেটা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, যেখানে আমার কথা, আপনার কথা, আমাদের কথা আমরা আলোচনা করি। আমরা আমাদের কথা মানে আপনার কথা, আপনার কথা মানে আমাদের কথা। আপনাকে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।